Signature validity unknown থেকে আপনাকে সিগনেচার ভ্যালিড করতে হলে আসতে হবে যে ফাইলটি আপনি করতে চাচ্ছেন সেই ফাইল পিডিএফ ফাইলটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে পরবর্তী যে ইন্টারফেস আপনি দেখতে পাবেন, একটু নিচে চলে আসবেন, যেখানে সিগনেচার আননোন ভ্যালিডিটি বা ভ্যালিডিটি আননোন দেখাচ্ছে সেই অংশে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সামনে শো প্রপার্টি অংশে ক্লিক করার পর আপনাকে আসতে হবে শো সিগনেচার সার্টিফিকেট অংশে ক্লিক করতে হবে। তারপর আপনার উপরে আসতে হবে ট্রাস্ট অংশে। ট্রাস্ট অংশে আসার পর আপনার অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট অংশে ক্লিক করতে হবে। তারপর ওকে অংশে ক্লিক করবেন। ওকে অংশে ক্লিক করার পর আপনাকে ক্লিক করতে হবে সার্টিফিকেট ডকুমেন্ট অংশে ক্লিক করার পর যে তিনটি অংশ দেখতে পাচ্ছেন এখানে টিক করতে হবে। টিক করার পর আপনাকে করতে হবে ওকে অংশে ক্লিক। ওকে অংশে ক্লিক করলে আপনার পরবর্তী আবার একটি অংশ আসবে, সেটাকেও আপনাকে করতে হবে ওকে। তো ওকে ওকের পর আপনার ভ্যালিডেশন সিগনেচার অংশে ক্লিক করে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট ভ্যালিডেশন সিগনেচার ভ্যালিডিটি হয়ে গেছে। তো এই এইভাবে আপনি সিগনেচার ভ্যালিড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.